আফ্রিকার সাভানার এই প্রাণীটিকে হয়তো আপনারা অনেকেই চেনেন। কার্টুনে দেখা এক মজার চরিত্র, কিছুটা বোকা আর সারাক্ষণ চিন্তামুক্ত। কিন্তু বাস্তবতা কার্টুনের চেয়েও অনেক বেশি আশ্চর্যজনক। আজ আমরা আফ্রিকার সেই শূকর বা ওয়ার্টহগের সাথে পরিচিত হব, যে কোনো কমেডি চরিত্র নয়, বরং সাভানার সবচেয়ে কঠিন পরিস্থিতিতে টিকে থাকা এক অবিশ্বাস্য যোদ্ধা। ওয়ারথগ, যার নামের বাংলা করলে দাঁড়ায় আঁচিলযুক্ত শূকর। এর মুখের ওপর থাকা এই অদ্ভুত আঁচিল বা ওয়ার্ডসগুলো দেখতে অদ্ভুত হলেও এর পেছনের কারণ জানলে আপনি অবাক হয়ে যাবেন। পুরুষ ওয়ার্টহগদের মধ্যে লড়াইয়ের সময় এই আঁচিলগুলো কুশনের মতো কাজ করে, যা প্রতিপক্ষের ধারালো দাঁতের আঘাত থেকে তাদের চোখ এবং চোয়ালকে রক্ষা করে। এটি প্রকৃতির দেওয়া এক অদ্ভুত কিন্তু অত্যন্ত কার্যকরী বর্ম। তাদের ঘাস খাওয়ার ভঙ্গিটিও বেশ অদ্ভুত। লম্বা ঘাড়ের অভাবে তারা প্রায়শই সামনের পায়ে ভর দিয়ে হাঁটু গেড়ে ঘাস খায়। এই দৃশ্যটি হয়তো তাদের বোকা ভাবার একটি কারণ, কিন্তু তাদের আসল পরিচয় লুকিয়ে আছে তাদের অবিশ্বাস্য অভিযোজন ক্ষমতার মধ্যে। ওয়ারথগ আকারে খুব বড় না হলেও সাভানার বড় বড় শিকারীরাও এদের ঘাঁটাতে ভয় পায়। এর কারণ হল এদের মুখে থাকা চারটি ধারালো অস্ত্র। এদের উপরের দুটি দাঁত বাইরের দিকে বাঁকানো থাকে, যা আত্মরক্ষার জন্য ব্যবহৃত হয়। কিন্তু এদের আসল অস্ত্র হল নিচের দুটি দাঁত। এগুলো ক্রমাগত উপরের দাঁতের সাথে ঘষা লেগে খুর বা রেজারের মতো ধারালো হয়ে ওঠে। একটি ওয়ার্টহগের এই নিচের দাঁত প্রায় ছয় ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে এবং এটি দিয়ে সে এক আঘাতে একটি চিতাবাঘের পেটও চিরে ফেলতে পারে। এরা বিপদে পড়লে ঘন্টায় প্রায় পঞ্চাশ কিলোমিটার বেগে দৌড়াতে পারে, কিন্তু যদি কোণঠাসা হয়ে পড়ে তখন এরা লড়াই করা ছাড়া আর কিছু ভাবে না। এদের সাহসিকতা অনেক সময় সিংহকেও পিছু হটতে বাধ্য করে।
ওয়ারথগ শুধু সাহসেই নয়, এরা অত্যন্ত বুদ্ধিমান এবং কৌশলী। বিপদের আঁচ পেলে এরা দৌড়ে গিয়ে অন্য প্রাণীর তৈরি করা গর্তে আশ্রয় নেয়। কিন্তু গর্তে ঢোকার সময় এরা একটি অদ্ভুত এবং অত্যন্ত ধূর্ত কৌশল ব্যবহার করে। এরা সোজা না ঢুকে লেজের দিক দিয়ে বা উল্টো হয়ে গর্তে প্রবেশ করে। এর ফলে তাদের ধারালো দাঁত দুটো সবসময় গর্তের মুখের দিকে শত্রুর জন্য প্রস্তুত থাকে। কোনো শিকারীর পক্ষে সেই গর্তে ঢোকার চেষ্টা করা প্রায় আত্মহত্যার সামিল। এদের পারিবারিক বন্ধনও খুব শক্তিশালী। মা ওয়ারথগ তার শাবকদের রক্ষার জন্য নিজের জীবনও বাজি রাখতে পারে। সে একাই হাইয়েনা বা চিতাবাঘের দলের মুখোমুখি হতে পারে তার সন্তানদের বাঁচানোর জন্য। অদ্ভুত চেহারা, কিছুটা বোকা হাবভাব, কিন্তু এর আড়ালে লুকিয়ে আছে সাহস, বুদ্ধিমত্তা এবং টিকে থাকার এক অবিশ্বাস্য ক্ষমতা। ওয়ারথগ বা সাভানার এই শূকর আমাদের এটাই শেখায় যে কাউকেই তার বাইরের চেহারা দেখে বিচার করতে নেই। ওয়ারথগের কোন ক্ষমতা বা কৌশলটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? এর প্রাকৃতিক বর্ম, ধারালো অস্ত্র, নাকি উল্টো হয়ে গর্তে ঢোকার ধূর্ত কৌশল? আপনার মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। বিশেষ করে সেই দর্শকের প্রতি রইল ধন্যবাদ যিনি আমাদের এই অসাধারণ প্রাণীটি নিয়ে ভিডিও বানাতে উৎসাহিত করেছেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আফ্রিকার প্রাণীদের এমন আরও অজানা এবং রহস্যময় গল্প দেখতে প্রাণীলোক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখার জন্য ধন্যবাদ।